আপনারা জানেন যে এই উপলক্ষে দেশের সারা দেশ থেকে, দেশ বিদেশ থেকে প্রচুর ধর্মপ্রাণ মুসলমান এখানে আসবেন ঈদের জামাতটা আদায় করতে। সেই জন্য আমরা বিভিন্ন আবাসিক হোটেল সহ সরকারি ব্যবস্থাপনায় তিনটি জায়গাতে তাদের থাকার ব্যবস্থা করেছি। এই জায়গাগুলো হলো আজিমুদ্দিন উচ্চ বিদ্যালয়, কুমুদিনী সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং বাগে জান্নাত নুরানি মাদ্রাসা। এখানে তাদের ইফতার এবং অন্যান্য যে খাবার, যে রাতের খাবারের, এটা একদম বিনামূল্যে ব্যবস্থা রাখা হয়েছে। এবং আপনারা জানেন যে আইন শৃঙ্খলা রক্ষার জন্য বাংলাদেশ পুলিশ তো সার্বক্ষণিক ডিউটি পালন করবেন, তার সাথে র্যাব, বিজিবি, সেনাবাহিনী, আনসার ডিউটি করবে বিভিন্ন পয়েন্টগুলোতে। এবং ম্যাজিস্ট্রেরিয়াল এবং অন্যান্য আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য আমাদের কিন্তু বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেট নিয়োগ দেওয়া হয়েছে, যারা বিভিন্ন পয়েন্টে থেকে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে আইন শৃঙ্খলা বাহিনীকে সার্বিক সহযোগিতা প্রদান করবে। ঈদ উপলক্ষে বাংলাদেশ রেলওয়ে দুটি স্পেশাল ট্রেনের ব্যবস্থা করেছে, যার একটি ঈদের দিন সকালবেলায় পাঁচটা পঁয়তাল্লিশে ময়মনসিংহ থেকে কিশোরগঞ্জ আসবে, আরেকটি সকাল ছয়টায় ভৈরব থেকে কিশোরগঞ্জের উদ্দেশ্যে যাত্রা করবে। এবং ঈদ জামাত শেষে এই ট্রেন দুটি বারোটার সময় নির্দিষ্ট গন্তব্যস্থলে যাত্রীদেরকে নিয়ে যাবে। এবং আপনারা জানেন যে বিপুল সংখ্যক মুসল্লি যেহেতু এখানে উপস্থিত হবে, তাদের সুপেয় পানির ব্যবস্থা, ওয়াশরুমের জন্য আমরা জনস্বাস্থ্য প্রকৌশল এবং পৌরসভার সহায়তায় প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছি। পুকুর, টয়লেট, ওয়াশ ব্লক এগুলো ক্লিন করা হয়েছে, বিভিন্ন পয়েন্টে খাওয়ার পানির জন্য ব্যবস্থা করা হয়েছে। এবং আপনারা জানেন যে যারা নামাজ পড়বেন মুসল্লিরা যারা কাতারে দাঁড়াতে পারেন, কাতার যাতে নষ্ট না হয়, ভেঙে না যায়, এজন্য কাতারে কিন্তু লাইন কাটা হয়েছে এবং চুন দিয়ে রেডি করা হয়েছে, যাতে নির্দিষ্ট সময় মুসল্লিরা এসে স্ব স্ব জায়গায় আসন গ্রহণ করে। এবার একটি বৈশিষ্ট্য হলো যে এবার আমরা আহ যারা আসবেন মুসল্লি, যারা ঈদের জামাতে অংশগ্রহণ করবেন, তারা শুধু জায়নামাজ এবং মোবাইল ক্যারি করতে পারবেন, কোনো ধরনের ছাতা বা অন্য কোনো ধরনের ইলেকট্রনিক ডিভাইস নেওয়া যাবে না। এখানে সার্বিক নিরাপত্তার জন্য সিসি ক্যামেরার ব্যবস্থা করা হয়েছে। আমরা ছয়টি ওয়াচ টাওয়ার করেছি এবং এর সাথে সাথে হলো অন্যান্য রাত্রিকালীন যে নিরাপত্তা সে বিষয়েও কিন্তু পর্যাপ্ত আলোকসজ্জার ব্যবস্থা, যেটা আমরা পৌরসভার মাধ্যমে করে দিয়েছি। এবং ড্রোনের মাধ্যমে, অর্থাৎ যখন এই নামাজের সময় থেকে ড্রোনের মাধ্যমে যাতে পুরো জিনিসটা দেখা যায়, কোথাও কোনো সমস্যা আছে কিনা, সেজন্য পর্যাপ্ত ড্রোনেরও কিন্তু ব্যবস্থা রাখা হয়েছে। ফায়ার সার্ভিসকে রেডি রাখা হয়েছে, মেডিকেল টিম রেডি করা হয়েছে। যদি কেউ অসুস্থ হয়ে যান এখানে নামাজ পড়তে এসে, যেহেতু একটু গরম আছে, সেজন্য পর্যাপ্ত মেডিকেল টিমেরও ব্যবস্থা রাখা হয়েছে। তো আমি সবাইকে আমন্ত্রণ জানাবো শোলাকিয়ার এই
অগ্রিম ঈদ শুভেচ্ছা। আপনারা জানেন সবসময় বা আপনারা দেখেছেন ঐতিহাসিক শোলাকিয়া জামাত, এটা একশো আটানব্বইতম জামায়াত। আমাদের নিরাপত্তার বিষয়ে আমি যেটা বলি, আমাদের নিশ্চিত নিরাপত্তা ব্যবস্থা বিরাজমান। এখানে আমরা কয়েকটা স্তর আমাদের নিরাপত্তা।
শুরুতে আমাদের বিভিন্ন জায়গায় চেকপোস্ট আছে, পিকেট আছে, গেট পোস্ট আছে। এছাড়া আপনারা দেখেছেন ওয়াচ টাওয়ার আছে, ওয়াচ টাওয়ার আমাদের চারটা এবং সিও স্যার বলেছে দুইটা। এছাড়া আমাদের বিভিন্ন জায়গায় গোয়েন্দা নজরদারি এটা আগে থেকে অব্যাহত আছে এবং এটা চলমান থাকবে। ট্রাফিক ব্যবস্থাপনা আলাদা, যেহেতু এখানে প্রায় ধরে নেওয়া হয়েছে প্রায় ছয় লাখের মতো সম্মানিত মুসল্লিরা আসবেন, বিশাল একটা ফ্লো, তারা যাতে সঠিকভাবে আসতে পারে এবং নামাজ শেষে যাতে সুন্দরভাবে যাতে চলে যেতে পারে এবং সুষ্ঠু ট্রাফিক ব্যবস্থাপনার লক্ষ্যে আমাদের সেটাও বিদ্যমান। আমরা যদি বলে থাকি প্রায় আমাদের অ্যাভারেজে প্রায় এগারোশোর মতো আমাদের ফোর্স বিভিন্ন জায়গায় ডেপ্লয়েড থাকবে সেটা। আর সেক্ষেত্রে আপনার পোশাকই থাকবে, সাদা পোশাকে থাকবে এবং ট্রাফিক ডিউটিতে থাকবে। ট্রাফিকের আরেকটা বিষয় আপনারা সবসময় জানেন এবং সবসময় এটা প্রচলিত আছে, আমাদের এদিকে গাইটাল বাস স্ট্যান্ডের এদিক থেকে কিন্তু কোনো বাস বা বড় গাড়ি কিন্তু আর আসবে না এবং সবসময় এই যে আপনার পুরান থানার পরে এদিক থেকে টোটালি গাড়ি বন্ধ হয়ে যায়। এদিকে আছে কুমুদিনী স্কুল গাছবাজারের পরে, আবার এদিকে সাহেববাড়ি, এদিকে আছে আপনার বনানী মোড়। এই তো এখানে সম্মানিত মুসলিমরা সবসময় হেঁটে আসেন, সেটাই আসবে। আমরা সুষ্ঠু ট্রাফিক ব্যবস্থার স্বার্থে এবং ওনাদের সুবিধার্থে সেটা সবসময় করা হয়ে থাকে। আর যে আমাদের গেটগুলো আছে, গেট তিনটে ওপেন থাকে, বাকি গেটগুলো বন্ধ থাকে আপনার। আর যেটা বিভিন্ন পয়েন্ট যেগুলো আছে, এই যে পকেটগুলো, সেটাও বন্ধ থাকবে। এছাড়া এবার কিন্তু আমরা রুপটপ দিচ্ছি বিভিন্ন জায়গায়, ছাদে আমরা যেখানে মনে করছি সেখানে আমাদের স্পেশাল রুপটপ থাকবে। এটা এবার আমরা নতুন করেছি। আর একটা বিষয় ডিসি মহোদয় আপনাদের বলেছেন, দেখেছেন, সবাই জায়নামাজটা নিয়ে আসবে। এছাড়া হয়তো মোবাইলটা এজন্য বলা হয়েছে, অনেক সময় এত বড় জমায়েতের মধ্যে অনেক সময় প্রয়োজন হয় যে বিভিন্ন সমস্যা থাকলে একটু জানানো, অনেক সময় অসুস্থ হয়ে পড়ে, এই পড়ে, সেক্ষেত্রে এটা বলা হয়েছে। বাট নিরাপত্তার স্বার্থে অন্য কোনো ডিভাইস যাতে না নেয়, অন্য কিছু যাতে না আসে, সেটাই বিনীতভাবে আমরা বলেছি এবং সেটাই সিদ্ধান্ত হয়েছে। আর একটা প্রশ্ন এখানে আসছিল, অনেকে যদি ব্যাগ নিয়ে আসে সেটা কি হবে, তাহলে সেটা যাতে বাইরে রেখে আসে এবং আমরা আপনাদের মাধ্যমে আমরা বিনীতভাবে সম্মানিত যারা আসবেন তাদেরকে আমরা অনুরোধ করবো যাতে এই বিষয়গুলো নিয়ে না আসে এবং যেভাবে বলা হয়েছে শুধু জায়নামাজটা এবং এটা যে মোবাইল যেটা এর বাইরে যাতে কিছু না আসে সেটা আমরা অনুরোধ করব। আর আমাদের এরিয়াল সার্ভিলেন্সটা থাকবে, আপনারা দেখছেন ড্রোন থাকবে, এছাড়া ওয়াচ টাওয়ার আছে, এছাড়া আমাদের বিভিন্ন জায়গায় তো আমাদের গোয়েন্দা নজরদারি থাকবে। এছাড়া আমাদের কুইক রেসপন্স টিম থাকবে, সেটা আলাদা প্রায় আমাদের আটাত্তর জন সদস্য সেটাও থাকবে। আর আপনারা জানেন এটা পুরোপুরি এই মাঠের চতুর্দিকে যেটা গেছে, যা এই রোড থেকে শুরু করে গাছবাজার হয়ে যে এদিকে সাহেব সাহেববাড়ি মোড় হয়ে আবার বনানী মোড় হয়ে আজিমুদ্দিন যে কলেজ স্কুল হয়ে যে চতুর্দিকে যে রোডটা, এই পুরোটা কিন্তু সিসিটিভি পরিবেষ্টিত। আর এর মধ্যে এই রাস্তা এবং মাঠের মধ্যে যত বাড়ি আছে, আমরা কিন্তু সব জায়গায় কথা বলেছি, কোনো ভাড়াটিয়া যদি থাকে বা আমাদেরকে তথ্য দেওয়ার জন্য, এবং আমাদের টোটাল তথ্য নিয়ে আছে, এবং এটাও বলা হয়েছে নতুন কোনো কেউ আসলে সেটা আমাদেরকে অবশ্যই অবশ্যই জানাতে হবে। হ্যাঁ, সেটা প্রতিটা জায়গায় আমাদের আমরা গোয়েন্দা নজরদারি করছি, শুধু এখানে নয়, এর যে রাস্তার পরও যে এরিয়াগুলো আছে প্রতিটা শহর কেন্দ্রিক আমাদের গোয়েন্দা নজরদারি আমাদের আছে।
কথা কইেন না, কথা কই আপনি কথা কইেন না, আপনি কথা কইেন না।
আর আপনাদেরকে আমরা যেটা বলবো, আপনাদের আর যেটা ডিসি মহোদয় বলে গিয়েছেন, এখানে ফায়ার সার্ভিস থাকবেন, তারপর মেডিকেল টিম থাকবেন, অর্থাৎ সুপ্রিয় পানি থাকবেন, সম্মানিত মুসল্লিদের সুবিধার্থে যেটা যেটা প্রয়োজন সেটাই আছে। তা আমরা আপনাদেরকে একটু বিনীতভাবে সেটাই বলবো, আপনাদের সহযোগিতা এইভাবে চাইবো, আপনারা যাতে সুন্দর করে সম্মানিত মুসল্লিরা যাতে ঈদ জামাতে নামাজ আদায় করে সুন্দর করে যাতে এটা সম্পন্ন হয়, এই ব্যাপারে আপনাদেরও আমাদের সহযোগিতা কাম্য। আমি এক কথায় যদি বলি, নিরাপত্তার বিষয়ে আমরা সম্মিলিতভাবে সবাই কাজ করছি, নিশ্চিত নিরাপত্তা, এবং এক্ষেত্রে কোনো জিরো টলারেন্স হিসেবে যে কোনো কিছু।
কত স্তরে নিরাপত্তা?
এই যে নিরাপত্তা যদি বলি, আমি তো নর্মালি আপনারা বলেন চার স্তর, আমি বিভিন্ন স্তর করছি, চার বা তদূর্ধ্ব স্তর আমি যদি বলে থাকি, কারণ আমার এদিকে পিকেট আছে, তারপরে এদিকে চেকপোস্ট আছে, ওয়াচ টাওয়ার আছে, তারপরে আপনার ধরেন এদিকে গেট পোস্ট আছে, সাদা পোশাক আছে, ট্রাফিক আছে, আপনি অনেক স্তর, ফোর প্লাস, হ্যাঁ বলতে পারেন, পাঁচ বলতে পারেন, বলতে পারেন ফোর প্লাস।
পাঁচ স্তর বলা যাবে?
আমাদের ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, নিরাপত্তা নিয়ে কোনো কোনো ইয়ে আছে কিনা, শঙ্কা, আশঙ্কা, থ্রেট?
না, আমাদের কোনো কিছু নেই, না কোনো কিছু নাই, আমরা করে যাচ্ছি পুরো শহর কেন্দ্রিক, আমরা সেই বিষয়টা কাজ করে যাচ্ছি। আমরা বললাম আপনাদের কোনো অবজারভেশন থাকলে আমাদেরকে বলবেন, এ বিষয়ে জিরো টলারেন্স, অপরাধী যিনি হোক আমরা আইনের আওতায় আনবো অবশ্যই, এ বিষয়ে একেবারে।
শোলাকিয়া জঙ্গি হামলা মামলার বর্তমান পরিস্থিতি কি আছে? আমরা দেখেছি বিগত সময়ে অনেক জঙ্গি নাটক সাজিয়ে হলে হামলার পরিকল্পনা করা হয়েছিল। এই বিষয়ে আপনাদের কি?
এখন এখন বিষয়টা দেখেন, আমরা কিন্তু প্রত্যেকটা জিনিস যখন আমরা কাজ করি, প্রত্যেকটা বিষয় আমরা অ্যানালাইসিস করি। নিরাপত্তার ক্ষেত্রে আমরা নিরাপত্তা ন্যূনতম ফাঁক রাখি না। আপনাদেরকে বলেছি, এবার কিন্তু আমরা রুপটপ দিয়েছি, তাই রুপটপ দিয়েছি সেটা আমরা বলেছি, এর বাইরে তো অনেক কিছু আমরা করে যাচ্ছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।